হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিওর সাথে। রূপ আর রস এ দুটির তৃষ্ণা মানুষের স্বাভাবিক। নয়ন চায় রূপ, রূপ দর্শনেই তার আনন্দ। রূপে নয়নের তৃপ্তি হয় বটে, কিন্তু অন্য ইন্দ্রিয়ের হয় না। তারা চায় রস, রস প্রাণ ভিজিয়ে দেয়। সুতরাং রস আর রূপ এ দুটির মিলন হলে মানুষের পূর্ণ তৃপ্তি, পূর্ণ আনন্দ। রস দু প্রকার, জড়রস, চিতরস। জড়রস অনিত্য, চিতরস নিত্য। জড়রস আস্বাদনে আনন্দ ক্ষণিক, চিতরস আস্বাদনে আনন্দ স্থায়ী। জড়রস মিথ্যে, সে রস আস্বাদনের আনন্দর পর দুঃখ, অনুতাপ, আর চিৎ রস আস্বাদনে যে আনন্দ তা স্থায়ী। তারপরে দুঃখ বা অনুতাপ নেই। কাম চায় জড়রস, প্রেম চায় চিতরস। বিষয়রস অর্থবিত্তের রস, চর্ব চোষ্য লেজ্জ পিয়র রস, এসব জড়, তা ক্ষণস্থায়ী। আর ভগবত প্রেমজনিত রস স্থায়ী। যে রস নিত্য তাকে বলে চিৎরস। সে রস ভগবানের চিত্রস বা রাধা শক্তি। রাধা তাই রসের আধার, তিনি প্রেমময়ী শ্রীকৃষ্ণের প্রেমের গুরু। রসের ন্যায় রূপ দিদিভ, জড়রস চিন্ময় রূপ। যে রূপ কাম গন্ধযুক্ত বা অস্থায়ী তা জড়রূপ। জড়রূপ অসত্য। দেহের রূপ, যৌবন রূপ, ফুলের রূপ, এসব রূপ জড় অনিত্য। ফুল যখন ফোটে তখন তার রূপ পূর্ণ হয়, কিন্তু ফুলের এই পূর্ণরূপ আর ঝরে পড়াই পূর্বাভাস। তার রূপ চলে যাওয়ার সময় সে তা জগৎকে দেখিয়ে যাচ্ছে। দেহের রূপও তেমনি, যৌবনে সে রূপ ফুটে ওঠে, পূর্ণ হয়। সে রূপ চলে যাওয়ার জন্যে যেন বাইরে আসে, তাই মানুষ তাকে দেখে। সে যতক্ষণ মানুষের ভিতর ছিল ততক্ষণ কেউ তার মুখ দেখেনি, আর যখন বের হয়ে চলে যাচ্ছে তখন তাকে সবাই দেখছে। তাই যৌবনের সঙ্গে তার বিকাশ। পশু পক্ষী বৃক্ষ লতা দিয়ে যৌবনে সুন্দর, কারণ রূপ তখন বের হয়ে আসে। অতএব যৌবনের এ রূপ এও অস্থায়ী, এ রূপ মিথ্যে। যে রূপ চিন্ময় তা চিরসত্য। যে রূপের ক্ষয় নেই, বৃদ্ধি নেই, পরিবর্তন নেই, সে রূপ চিরদিনই সুন্দর, চিরদিনই আনন্দ।
সে রূপ দর্শনে আনন্দ, চিন্তায় আনন্দ। সে রূপের যৌবন নেই, বার্ধক্য নেই। সে রূপ চলে যাবে বলে বের হয় না। যেখানে আছে অনাদি অনন্তকাল সেখানেই থাকে। তাই তো কৃষ্ণের কালো রূপে জগৎ আলো। কালো রূপ চিরদিনই সমান, তার বৃদ্ধি ক্ষয় নেই, যৌবন বার্ধক্য নেই। অন্যরূপ কালো রূপের সঙ্গে মিশে কালোই হয়, কিন্তু কালো কোনোদিন রূপ বদলায় না। সে রূপ নিত্য সত্য, সে রূপ চিন্ময়। জড়রূপ আর চিতরূপ পরস্পর বিরোধী। জড়রূপের মোহ দুঃখ আনে, চিতরূপের তৃষ্ণা সুখ দেয়, আনন্দ দেয়। জড়রূপের নেশা মানুষকে পশু করে, চিত্রূপের ব্যাকুলতা তাকে দেবত্ব প্রদান করে। জড়রূপের আসক্তি আনে মৃত্যু, চিত্রূপীর আসক্তি আনে অমৃত। জড়রূপ অজ্ঞানতা বাড়ায়, চিত্রূপ অজ্ঞানতা হরণ করে। জড়রূপ জড়চক্ষের বিষয়, চিৎরূপ জ্ঞানচক্ষের বিষয়। সুতরাং দুটি ঠিক বিপরীত। তাই চিন্ময় রূপ আর চিন্ময় রস এই দুটি হলো খাঁটি রস আর রূপ। চিন্ময় রসের আধার যেমন বিশুদ্ধ প্রেম, চিন্ময় রূপের আধারও তেমনি বিশুদ্ধ জ্ঞান। গোপী মনোহারী শ্রীকৃষ্ণ রূপী সেই চিন্ময় রূপ। তাই শ্রীকৃষ্ণের কালো রূপে এত সৌন্দর্য, তাই তার শ্যামরূপ মন হরণ করে। শ্রীকৃষ্ণ সর্বরূপ, সর্ব সৌন্দর্যের আধার, তাই তার সকলই সুন্দর, তাই তার সর্ব অঙ্গে রূপের ছড়াছড়ি। তার রূপে স্বয়ং মদনও মোহিত হয়েছিল, তাই তো তিনি মদন মোহন। বিধাতা বিশ্বব্রহ্মাণ্ডের সব রূপ দিয়ে যেন শ্রীকৃষ্ণকে গড়েছেন। তার সর্ব অঙ্গে যা কিছু সবই রূপ। তার চূড়ায় রূপ জগৎ মোহিত করে, তাই তার নাম মোহন চূড়া। তার কানের কুণ্ডল রূপের বর্তুল, মাথার কেশ রূপের পুচ্ছ, চরণের নূপুর রূপের খনি, গায়ের বসন রূপের উৎস। তার প্রতি অঙ্গেই রূপে তরঙ্গ। সে রূপ মনে করলেও আনন্দে চোখে জল আসে, আর দর্শন করলে তো কথাই নেই। সেই সর্বরূপ শ্রীকৃষ্ণ প্রকৃত রূপে চিন্ময়, চিরসত্য, চির আনন্দদায়ক। আর যত রূপ সবই মিথ্যে, সবই জড়। চিন্ময় রূপে চিৎ রসের মিলন হলে হয় পূর্ণ আনন্দ। চিন্ময় রূপ শ্রীকৃষ্ণ আর চিৎ রস শ্রীমতী রাধিকা। শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধিকার মিলনেই রস রূপের মিলন, কিন্তু রূপের সঙ্গে রসের মিলন কিরূপে সম্ভব? রূপ যদি থাকে একক আর রসও যদি তেমনই পৃথক থাকে, তবে তো আর মিলন হয় না। তাদের একত্র করতে মিলন ঘটতে হয়।
রূপের আকর্ষণী শক্তি রসকে টেনে এনে মিলন ঘটায়। রূপের আকর্ষণীয় শক্তি চির সত্য, এমনকি মিথ্যা রসেরও রূপেরও আকর্ষণ শক্তি আছে, যাতে সাধারণ মানুষ আকৃষ্ট হয়ে যায়। চিৎরূপের আকর্ষণীয় শক্তি হল শ্রীকৃষ্ণের হাতের বাঁশি, সেজন্যই সে বাঁশির নাম মোহনবাঁশি। তাই সে বাঁশি শুনলে চিতে ধৈর্য মানে না, তাই সে বাঁশির স্বরে প্রাণ উদাস হয়, তাই সে বাঁশি রাধা রাধা বলে সদা বাজে। শ্রীকৃষ্ণের বাঁশিতে রাধার মন হরণ করে, তাই তিনি বাঁশি শুনে উন্মাদিনী। বাঁশি শুনে জীবন যৌবন সব কৃষ্ণ পদে সমর্পণ করে তিনি ছুটে যান কৃষ্ণের পানে। তাতেই হয় রসরূপের মিলন, পুরুষ প্রকৃতির মিলন, রাধা কৃষ্ণের যুগল মিলন। এই মিলনেই পূর্ণানন্দ। এই রাধা কৃষ্ণই জীবদেহে জীবাত্মা ও পরমাত্মা, জীবাত্মা রস ও পরমাত্মা রূপ। বিবেক পরমাত্মার মোহনবাঁশি, সে বাঁশি অন্তর্বিপিনে সদাই বাজে, সদাই জীবাত্মাকে আকর্ষণ করে। বাঁশির স্বরে জীবাত্মা উদাসী হয়ে ছুটে যেতে চায় পরমাত্মা কৃষ্ণের পানে, কিন্তু অজ্ঞান আয়ান তার পথ রোধ করে। আসক্তি আর বাসনা জটিলা কুটিলা তার দ্বার বন্ধ করে। বাঁশির স্বর আর তার কানে পৌঁছায় না। কিন্তু জল আনবার ছলে একবার ঘরের বের হয়ে প্রেম যমুনায় যেতে পারলে আর তার কৃষ্ণ দর্শন কে ঠেকায়? তখন হয় রূপ আর রসের মিলন, পরমাত্মার সঙ্গে জীবাত্মার রমণ। তাকেই বলে সমাধি বা পূর্ণানন্দ উপভোগ। রসের প্রেম সাধনেই রূপের সঙ্গে তার মিলন ঘটে। শ্রীমতী রাধা তাই প্রেম সাধন করেছিলেন। প্রেম সাধনে একমাত্র শ্রীকৃষ্ণই পুরুষ আর সকলেই প্রকৃতি বা নারী। গোপীভাবে যারা সাধন করে তাদের মতো শ্রীকৃষ্ণ ব্যতীত বিশ্বে আর কোনো পুরুষ নেই। মহাপ্রভু ও এই গোপীভাবেই কৃষ্ণ সাধন করেছিলেন। গোপীভাবের সাধনে সাধক রাধা আর ভগবান কৃষ্ণ। সাধক যখন রাধাভাবে কৃষ্ণ সাধনে কৃষ্ণের সঙ্গে মিলন আকাঙ্ক্ষা করেন, কৃষ্ণের বামে থাকে তার হাতে হাত মিলিয়ে বাঁশি বাজিয়ে পূর্ণানন্দ উপভোগ করতে চান। এইভাবেই গোপীভাব। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই সনাতনী চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। নমস্কার।